আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে ফেলছেন যে আজকে একটি মনিটর নিয়ে, ViewSonic ব্র্যান্ডের একটি মনিটর নিয়ে কথা হতে চলেছে। তো আজকে এই মনিটরটির মানে বেশ কিছু গুণাবলী রয়েছে, তো মূলত এই আলোচনাগুলো এর আজকের এই ভিডিওতে হবে। এবং আজকে আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই যে বর্তমান প্রেক্ষাপটে প্রোডাক্টের যে প্রাইজের ঊর্ধ্বগতি, তো এই প্রোডাক্টটার এখনও পর্যন্ত দাম বাড়েনি আর কি, হয়তোবা রিসেন্টলি বাড়েও যেতে পারে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে একটি ব্র্যান্ডের তিন বছরের মনিটর, তিন বছরের ওয়ারেন্টি দিয়ে একটা মনিটর কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই এই মনিটরটাকে চয়েসের তালিকা রাখতে পারেন। এবং এর রেজুলেশন কিন্তু অনেক ভালো, অন্যান্য ব্র্যান্ডের মতোই, তার থেকেও কিছু কিছু ব্র্যান্ডের তুলনায় অনেক ভালো রেজুলেশন আপনারা পাবেন এই মনিটরটিতে। তো বিস্তারিত আলোচনা এবং আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং আপডেট প্রাইস আপনাকে বলবো আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো ফুল রিভিউটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই ভিডিওর মূল অংশে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, ভিএ ViewSonic ব্র্যান্ডের V A two two zero nine সিরিজের একটি মনিটর, বাইশ inch full H D L E D backlit display সহ। এবং এটা হচ্ছে একটা অথেন্টিক প্রোডাক্ট। দেখুন এখানে ইউসিসির হলোগ্রাম দেওয়া রয়েছে, ViewSonic ViewSonic ব্র্যান্ডের মনিটর। তো আপনারা অবশ্যই এই ধরনের হলোগ্রাম দেখে কিনবেন প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোতে থাকে। এবং এটা হচ্ছে হচ্ছে আইপিএস প্যানেলের একটা ডিসপ্লে রয়েছে, সুপার ক্লিয়ার, এবং হান্ড্রেড হার্টজের আপনার রিফ্রেশ হার্টজটা পেয়ে যাবেন হান্ড্রেড হার্টজ এবং ওয়ান এমএস রেসপন্স টাইম থাকবে এই ডিসপ্লে ডিসপ্লে রেশিওতে। এবং অনেক চমৎকার একটি পণ্য। এবং কালার রেজুলেশনের কথা যদি বলতে যাই, তো কালার রেজুলেশন অন্যান্য ব্র্যান্ডের তুলনায় মোটামুটি অনেকটা ভালো হচ্ছে এই ভিউসনিকের কালার রেজুলেশনটা। এবং এর বক্স কম্পোনেন্টের সাইডের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, মডেল থেকে শুরু করে এর যাবতীয় যে সিরিয়াল থেকে শুরু করে এবং অথেন্টিক তিন বছরের ওয়ারেন্টি যে স্টিকার সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা অরিজিনাল ইন ইউএসএ, এটা একটা ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট। আপনারা যদি কিনতে চান এই ধরনের মনিটর, যারা অল্প বাজেটের মধ্যে কিনতে চান, এগারো বারো হাজারের মধ্যে তিন বছরের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ডের মনিটর কিনতে চান, তাদের জন্য চমৎকার একটি মনিটর হবে ভিউসনিকের এই মনিটরটি। এখনও দাম বাড়েনি, আপনারা যারা কিনতে চান তারা অতি দ্রুত কিনে ফেলুন যদি বাইশ ইঞ্চি মনিটর কিনতে চান। মনিটরের প্রাইসে আগুন লাগে গেছে অলরেডি, অনেক দাম বাড়ছে, দেখা যাচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো, এক একটা মডেলে এক একটা ব্র্যান্ডে এক একটা ভেরিয়েন্টে এক এক ধরনের দাম বাড়ছে আর কি। তো শুরু করা যাক, এখন আনবক্স করে নিচ্ছি আমরা। আনবক্স ভিডিওটির সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপডেট প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে। অবশ্যই অনলাইনে অর্ডার করার আগে প্রাইস জাস্টিফাই করে আমাদের সঙ্গে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে তারপরে অর্ডার করবেন।
কারণ খুব বাজে অবস্থা প্রাইস নিয়ে, প্রাইস ওঠানামা করতেছে প্রচুর পরিমাণে। তো এই হচ্ছে ভিউসনিকের two two zero nine E মডেলের মনিটরটি। এর সঙ্গে বক্স কম্পোনেন্টে আপনারা সব থেকে সবসময় পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল গাইড। পড়াশোনা করতে ইচ্ছা চাইলে, মন চাইলে আপনারা পড়াশোনা করে নেবেন, অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। এর পাশাপাশি পাশাপাশি একটা হচ্ছে এইচডিএমআই কেবল দেড় মিটারের, যেটা থাকেই, আগে আসতো ভিজিএ কেবল। এটা হচ্ছে মাউন্ট, এটাকে দ্বারা আপনাকে মনিটর এবং নিচের যে স্ট্যান্ডটা আছে বেজ স্ট্যান্ড, এই স্ট্যান্ডের মধ্যে ফিক্সড হবে এই স্ট্যান্ডটি দিয়ে। আর এর পাশাপাশি এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার। মনিটরটাকে পাওয়ার দেওয়ার জন্য, চালু করার জন্য এই অ্যাডাপ্টার ব্যবহার করা হবে। Three pin three pin power adapter, এটা হচ্ছে তিনটা পিন রয়েছে মাথার দিকে। এরপর এটা হচ্ছে স্ট্যান্ড, যেটা টেবিলের সঙ্গে থাকবে নিচে, একবার সর্বনিচে যে স্ট্যান্ডটি থাকবে। দেখুন প্লাস্টিক হলেও আসলে স্ট্যান্ডটা অনেক হার্ডি এবং আপনার মনিটরটার ব্যালেন্সটা ধরে রাখার জন্য পারফেক্টলি কাজ করবে এই স্ট্যান্ডটি। তো এরপর বেরিয়ে আসতেছে কাঙ্ক্ষিত ডিভাইসটি, আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ যে বাইশ ইঞ্চি মনিটর ViewSonic ব্র্যান্ডের two two zero nine E, সেই মনিটরটি বের করে নিয়ে আসলাম। দেখুন ভিউসনিকের হলোগ্রামটা সুন্দরভাবে দেয়া রয়েছে এবং ডান দিকে পাঁচটা বাটন রয়েছে। এই বাটনের মাধ্যমে আমরা বিভিন্ন পাওয়ার, তারপরে রেজুলেশন, এগুলো বিভিন্ন অ্যাডজাস্ট করতে পারবো। এর পিছনে দেখেন power port, V G A port, H D M I পোর্টও দেওয়া রয়েছে পিছনের সাইডে। এবং এখানে কিছু কুলার সিস্টেম রয়েছে যে বাতাস পাস করার জন্য ভেন্টিলেশন করা রয়েছে এর পিছনে। দেখুন অনেক সুন্দর। পিছনে মাউন্টটা আপনারা যেভাবে লাগাবেন, আমি মাউন্ট করে দেখাবো আপনাদেরকে, ফিটিংও করে দেখাবো, সেটিং করে দেখাবো। এটা হচ্ছে ওয়াল মাউন্ট, আপনারা যে ওয়ালে হ্যাং করতে চান, এবং পিছনে সুন্দরভাবে একটা ভিউসনিকের লোগো দেওয়া রয়েছে। এই জিনিসগুলো আপনারা দেখে কিনবেন, অবশ্যই কেনার সময় এই জিনিসগুলো দেখে কিনবেন। দেখুন এখানে যে মাউন্ট রয়েছে এখানে ফিক্সড হবে মাউন্টগুলো, তারপরে স্ট্যান্ডগুলো লাগানোর পরে এটা দাঁড় করালে আপনারা ইউজ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেখুন আমি এখানে এখন স্ট্যান্ডটি লাগাচ্ছি। তো আস্তে করে আপনারা লাগাবেন, একটা সাউন্ড হবে, সাউন্ড হওয়ার পরে আপনারা ছাড়িয়ে দিবেন, সাউন্ড হলেই বুঝতে পারবেন যে এটা লক হয়ে গেছে। এরপরে যে নিচের যে স্ট্যান্ডটি, বেজ স্ট্যান্ডটি একবারে নিচের, সেই স্ট্যান্ডটি লাগানোর পরে আমরা এখন পাবো। এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দশ হাজার নয়শো টাকা। দশ হাজার নয়শো টাকা হলে মূলত। তো ধন্যবাদ বন্ধুরা, চমৎকার ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য, অধীর আগ্রহে দেখার আগ্রহ নিয়ে দেখার জন্য। তো এই মনিটরটি আপনারা যদি কিনতে চান তো এর বিস্তারিত আলোচনা আপনাদেরকে বললাম, নতুন করে বলার কিছু নাই। এই ধরনের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই Muntaha Computer আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়া থাকবে। আমি আবারও বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, নতুন নতুন কিছু জানতে পারবেন। পারতপক্ষে চেষ্টা করবেন শেয়ার করার জন্য আপনার বন্ধুবান্ধবদের মাঝে, তারাও নতুন নতুন কিছু জানতে পারবে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, স্টেশন রোড, প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসতে হবে আপনাদেরকে। ডান পাশে আসলেই আপনার লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন, অথবা আমাদের মার্কেটের ডান সাইডে খিচুড়ি বাড়ি একটা দেখবেন খাবারের শপ রয়েছে, ওই শপের পাশেই দেখবেন গেট রয়েছে, ছোট গেট। ওই গেট দিয়ে ঢুকলে আপনার ডান পাশে লিফট, বাম পাশে সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকেই তাকালে দেখতে পারবেন Muntaha Computer. ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।